বৃহত্তম টাইলসের শোরুম তো আপনাদের ভাই।
এটা মানে সবকিছু আপনি কন্ডিশন নিতে পারবেন। 12-24, হ্যাঁ 12-24 গুলো তো ওয়াশরুম, আপনার কিচেন, বিক্রি আমরা বিক্রি করি না।
12-24 বেশি চলে, কোনো বিগ রেট মাল তো এখানে নেই, চাইলে
হ্যাঁ অনেক গ্লেজ কিন্তু একদম সামনে দাঁড়ালে চেহারা দেখা যায়। লাক্সারি বলতে স্টোন বডি, এটা এর মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে হালকা লাইট গ্রে। প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
জন্য, তাই না? প্রত্যেকটা।
সানপার মধ্যে একটা 3D মতো আছে আমাদের।
আচ্ছা,
এটা আমাদের খুব রানিং আইটেম, খুব ভালো চলতেছে আমাদের। এই শেডের মধ্যে দুই পিসের ডেকোর আছে আমাদের, একটা আছে আমাদের, এটা খুব ভালো।
এটা চায়নার কপি না? ওয়াও, খুবই সুন্দর, নতুন আসছে এটা না?
হ্যাঁ এটা আছে।
যদি দেখাই
আর আমাদের প্রত্যেকটা মালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর থাকে। ফ্লোরটা আমাদের সব ম্যাট থাকবে।
12-12 ডেভেলপ হইতাছে স্টোনটা, তাই না?
আমার গ্লেজ দেখছেন, গ্লাসের কাজ করে দেবো।
এটা তো সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আমাদের এটা খুব রানিং আইটেম। এখানে আমাদের ডিপ ডেকো লাইট আছে। সিরামিকের থেকে আমার কাছে স্টোন মালটা এখন বেশি।
আচ্ছা, এটা হলো সালাম আলাইকুম সনেট ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের শোরুম তো আপনাদের ভাই।
জি মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভাই।
মানে একই শোরুমে যদি আসি আমরা, যদি স্যানিটারি আইটেম বলেন আর টাইলসের সকল কালেকশনও পাওয়া যায় ভাই।
হ্যাঁ আমার ফিনিশিং এর সবকিছু বিক্রি করি, আপনার ওয়াল ফ্লোর টাইলস যা আছে, পাশাপাশি কমন বেস সবই কিছু নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা অনলাইনে এই টাইলস বাংলাদেশ থেকে কিনে, তো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি কতটুকু বিশ্বস্ততা অর্জন করছেন বা কতটা ট্রাস্টের সাথে মানুষকে দিতে পারবেন?
হ্যাঁ ভাই সত্যি কথা বলতে কি আসলে আমাদের প্রবাসী কাস্টমার গুলোই বেশি।
জি জি।
আর যতটুকু আমরা চেষ্টা করতেছি ভালো সম্পর্ক রাখার জন্য, আলহামদুলিল্লাহ সবার সাথে ভালো সম্পর্ক এখনো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিওতে তো আমি এই পর্যন্ত যে কয়দিনই করছি যে ব্যাড কমেন্ট পাই নাই, আশা করি ভালো মতো ডেলিভারি দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আপনাদের দোয়া আমরা পারতেছি ভাই, আল্লাহ করাইতেছে।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
জি জি,
আর আমি তো সবসময় হোয়াটসঅ্যাপে থাকি, যদি কেউ আসতে চায় আমাকে কল করলে আমি রিসিভ করতে পারবো।
সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিবেন? হ্যাঁ।
ডেলিভারি সিস্টেম সব রকম আছে আমাদের।
আচ্ছা, আর পেমেন্টটা কিভাবে করতে হয়?
পেমেন্ট হচ্ছে যদি আপনার কেউ সরাসরি আসতে বলে তো আসলোই, যদি না আসতে পারে দেখা যায় কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি মালটা আমরা পাঠাই দিব সাইডে,
কারেন্ট অ্যাকাউন্টে দিলে হবে কোম্পানি,
অ্যাকাউন্টে দিলেও হবে। আবার দেখা যায় যদি কিছু টাকা অ্যাডভান্স করে মালটা পাঠাই দিলাম, ওখান থেকে মালটা বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন।
কিছুটা কন্ডিশনের ব্যবস্থা করা যাবে না?
কন্ডিশন ব্যবস্থা অবশ্যই আছে।
আচ্ছা, তার মানে অল্প কিছু দিলেও চলবে না?
হ্যাঁ টাইলস এবং স্যানিটারি মাল সবকিছু আপনি কন্ডিশন নিতে পারবেন।
ওকে, তো সনেট ভাই আপনাদের অনেক কালেকশন, আজকের ভিডিওতে আমরা ওয়ালের নতুন কালেকশনগুলো একটু দেখাই।
জি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি আজকে শুধু বড় সাইজের ওয়ালগুলো যেগুলো আছে 12-24, হ্যাঁ 12-24 গুলো দেখে আমাদের কিন্তু আসলে 12-24 অনেকে দেখে, আমাদের 12-24 বলেন, 12-18 বলেন, 8-12 সবগুলোই আছে।
আচ্ছা, শুরুতে 12-24 বেশি চলে। জি
তো সবটা একসাথে দেখানো যায় না, পার্ট টু পার্ট দেখাই দিয়েছি।
জি জি জি
কারো লাগলে তো আপনার চ্যানেল থেকে দেখতে পারবেন, আপনার চ্যানেলে সব রকম ভিডিও আমাদের দেওয়া আছে।
জি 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 জি। আবার ফোন দিয়ে বললেই চলবে কার কি চাহিদা বা কার কোনটা প্রয়োজন।
হ্যাঁ ওটা বললে আমরা দেখা যায় হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাইতে পারবো।
আচ্ছা, এগুলা সিরামিক বডি তাই না?
এগুলো সিরামিকের বোর্ডের মধ্যে আকিজের মধ্যে আছে আমাদের।
আকিজ। আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু ওয়াশরুম, আপনার কিচেন, ডিপ লাইট মিলানো অনেকগুলো আইটেম আছে, সব আকিজ সিরামিকের।
এগুলো সব আকিজ। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 76 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস, আর 76 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
76 টাকা।
আর আমরা শুধু এই গ্রেড বিক্রি করি তো, কম দামি মালগুলো আমাদের কাছে কম পাবেন।
জি জি,
আমরা শুধু ব্র্যান্ডের মালগুলো বেশি বিক্রি করি আর কি।
কোনো বি গ্রেড মাল তো এখানে নেই, চাইলেও দিতে পারবেন না, না?
বিগ্রেড আমরা বিক্রি করি না ভাই, ব্রিগেড বিক্রি করি না, প্লাস হচ্ছে নন ব্র্যান্ডও বিক্রি করি না।
জি জি
অনেকে দেখা যায় কি কম বাজেটে চায়, আসলে সত্যি কথা বলতে কি ভাই, কম বাজেটে ভালো কিছু হয় না।
জি।
ভালো মাল কিনতে হলে আপনার একটু খরচ করতে হয়।
আর টাইলসটা হচ্ছে লাইফ টাইমের হিসাব, এখানে হিসাব করলে আসলে ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাপার কি ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের মাত্র 2 থেকে 3 টাকা আপনার ডিফারেন্স থাকে।
জি জি,
আমার মতো কি পরামর্শ, অল্প টাকার জন্য আসলে এটা নেওয়া ঠিক না, কম দামে নেওয়া ঠিক না, ভালো নেওয়া ঠিক।
ভালো প্রোডাক্ট নেওয়া উচিত।
হ্যাঁ
আচ্ছা, এগুলো নতুন ডিজাইনগুলো ভাই না?
হ্যাঁ, নতুন এগুলোর মধ্যে আছে আপনার ওয়াশরুমের মধ্যে এই একটা আছে, এটা আমার মধ্যে দুটো কালার আছে লাইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, লাইট কালারের মধ্যে। আচ্ছা, যদি দেখে
আবার যদি কিচেনে আসলে আমরা সবচেয়ে ডিপ কালারগুলো বলি, ডিপের মধ্যে আছে। যদি আবার কেউ গ্রে এর মধ্যে চায়, আমাদের এরকম গ্রে কালারের মধ্যে আছে, গ্রে কালারের মধ্যে আছে।
জি, গ্রে কালারের মধ্যে। আচ্ছা,
মানে আমরা আবার সব রকম কালার রাখতেছি এখানে। মানে হোয়াইট চাইলে হ্যাঁ মিরের মধ্যে আছে, মার্বেল শেডের মধ্যে হালকা লাইট গ্রে।
এটা আবার মিরের না? আচ্ছা,
আবার ডিপ চাইলে আপনার এরকম ডিপের মধ্যে আছে, আমাদের ডিপের সিরামিকের মধ্যে আছে 12-24।
এগুলো সবই হচ্ছে 12-24 সাইজ ওয়ালের জন্য, তাই না?
হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে।
প্রত্যেকটার সাথে।
যেমন ফ্রেশের মধ্যে আমাদের সব করে কালেকশন আমাদের আছে, ফ্রেশের মধ্যে আছে, বিএচএল এর মধ্যে আছে, সিবিসির মধ্যে আছে, আরেকের মধ্যে আছে।
আচ্ছা, মানে নামি দামি ব্র্যান্ডগুলা সবই আছে না? মার্কো পোলো আছে না?
হ্যাঁ, ব্র্যান্ডের গুলো কালার আপনার দেখলেই বুঝতে পারবেন।
জি জি,
যেমন আমাদের এই আইটেমটা খুব ভালো চলতেছে এখন হোয়াইটের মধ্যে, ওয়াশরুমের জন্য চলতেছে, অনেকে ডাইনিংও দিছে।
ওয়াশরুমের জন্য বেশি হবে। জি জি,
এই বিটটা যখন পুরোটা মিলে তখন আরো দেখতে সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগে।
গ্রিনের মধ্যে একটা আছে আমাদের।
আচ্ছা, এটা আবার 3D texture দেওয়া। হ্যাঁ, এগুলো আপনার কত 75 থেকে শুরু,
হ্যাঁ, 75-76 টাকা থেকে শুরু 80 টাকার মধ্যেই। আবার দেখা যায় সিরামিক বোর্ডের মধ্যে, আমাদের এখানে কিন্তু সিরামিক বোর্ডের মধ্যে কিছু কিছু আছে।
যেগুলো সিরামিক বডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে এগুলো তো সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আমাদের এটা খুব রানিং আইটেম।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কিচেনের জন্য।
এটা আরেক সিরামিকের মধ্যে কিচেনের জন্য।
হ্যাঁ, জি
আবার পিকাচো সিরামিকের একটা আছে আমাদের ওয়াশরুমের জন্য, আর এটার সাথে ম্যাচিং ফ্লোরটা হবে 16-16।
জি,
আবার এখানে আমাদের ডিপ ডেকো লাইট আছে ম্যাটের মধ্যে।
ম্যাট এটা না,
অনেকে আবার ডিপটা নেয় না আমাদের কাছ থেকে, শুধু লাইট দিয়ে ডেকোর অনেকে নিচ্ছে এটা।
এমনিও নিতে পারবে না,
হ্যাঁ, ডেকোর ভাই গ্লেজি তো, পাথর বডি করা আছে, মানে স্টোনের মতো ডিজাইন করা আছে, তো খুব সুন্দর চলতেছে আমাদের।
অনেক সুন্দর। হ্যাঁ জি, ওকে, তারপর হচ্ছে একটা, জি,
এই একটা আছে খাদিম সিরামিকের মধ্যে। তারপর আপনার ফ্রেশের মধ্যে এটা আমাদের খুব ভালো চলতেছে, এটা ফ্রেশের মধ্যে আছে, এটা ফ্রেশের মধ্যে আছে।
আচ্ছা, এটা ফ্রেশের মধ্যে। আচ্ছা,
আবার যারা একটু ডিজাইন বেশি পছন্দ করে, আনকমন কালার চায়, এটা আছে আমাদের পিঙ্ক শেডের মধ্যে 2 পিসের ডেকোর, চায়না কপি।
এটা চায়নার কপি আর কি।
ডেকোরটা কিন্তু গ্লাসের কাজ করা।
জি,
নর্মালি হচ্ছে কি সব জায়গায় আপনার সিঙ্গেল ডেকোর থাকে, এক পিসের ডেকোর থাকে, এটা 2 পিসের ডেকোর করছে কোম্পানি।
হুম হুম, জি, ডাবল ডেকো। হ্যাঁ, রেটটা বেশি হয় না সেম?
ডাবল ডেকোর সেটা দেখতে সুন্দর বেশি লাগে। হ্যাঁ, ডেকোরের দাম একটু বেশি ভাই, এগুলো ব্র্যান্ডেড ডেকোরের দামগুলো বেশি হয়,
একটু। আচ্ছা আচ্ছা, ডেকোর আর হচ্ছে নন ডেকোর তো এক প্রাইস হয় না, না ভাই?
এক প্রাইস হয় না। প্লেনের থেকে আপনার ডেকোরের দামটা অনেক বেশি, প্রায় ডাবলের মতো হয়।
তবে দুই একটা কোম্পানি রেয়ার দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই একটা কোম্পানি এরকম দেয়। আর ব্যাপারটা কি ভাই, মানে ডেকোর তো আপনার বেশি একটা লাগে না, ওরকম টাকা বেশি যায় না খরচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে আমাদের মিরের মধ্যে, এটার মধ্যে আমাদের এরকম অ্যাম্বুসের মধ্যে কয়েকটা কালারের মধ্যে আছে, ওইটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
মির সিরামিক কয়েকটা কালার হবে। ওকে,
সানপার মধ্যে একটা 3D মতো আছে আমাদের,
আচ্ছা, এটা চায়নার কপি। হ্যাঁ, ওকে,
হ্যাঁ চায়না কপি করার মধ্যে আছে। আর ম্যাট ছাড়া আমাদের কাছে প্রচুর ম্যাট আছে, অনেক ম্যাট মালের মধ্যে আছে।
অনেক ম্যাট আছে না? আমরা এই পাশটা যদি দেখাই দেখেন।
ম্যাটগুলো শুধু আমাদের শুধু আপনার 12-24 না, আপনার 12-18, 12-18 নিতে পারেন, এগুলোর মধ্যে আমাদের 12-24 দেখলেন তো, 12-18-র মধ্যে আছে।
হুম, ম্যাটগুলোর দাম একটু বেশি ভাই।
সিরামিকগুলো কাছাকাছি 1-2 টাকা ফিটে আহামরি বেশি না।
আচ্ছা আচ্ছা, স্টোন হইলে দাম বেশি।
স্টোনগুলোর দামটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে এগুলো আছে, আরেকের মধ্যে এরকম আছে আর কি আমাদের। যেমন এটা সেট ছিল, আমরা শুধু এক কালার সেল করতেছি, এটা আপনি চাইলে এক কালার নিতে পারবেন।
জি,
কিচেনে যদি একটু আনকমন কালার চান, এরকম একটা মাল আছে আমাদের, একটু মানে ডিপের মধ্যে কিচেনের জন্য।
কিচেনের জন্য। আচ্ছা, ওকে। এই পাশে স্টোনের ওয়ালের বেশ কিছু কালেকশন।
হ্যাঁ, এই পাশে সবাই লাক্সারি আইটেমগুলো আমরা রাখছি।
জি,
লাক্সারি বলতে স্টোন বডি, এটা গ্লেজটাও বেশি, কালার গ্যারান্টিও বেশি, আর এটা দামটাও একটু বেশি।
একটু রেঞ্জটা বেশি হবে। জি,
রেঞ্জ বলতে আপনার সবগুলোই 90 টাকার উপরে দেখা যায়, হাতে কোনো কয়েকটা আছে 85-86 টাকা, বাকি সবই 90, 100, 105 পর্যন্ত আছে।
হুম হুম,
মানে দেশি টাইলসের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে আমাদের এগুলো।
এটা খুবই সুন্দর, নতুন আসছে এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিচেন ডেকোর আছে, সিবিসি।
এটা কি মিরের নাকি না সিবিসির?
এটা আপনার কিচেনের ডেকোর ইউজ করতে পারেন, আর যেহেতু গ্রিন কালার, আপনার সাথে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে।
হুম, জি, ওয়াশরুমের ডেকোরেট করতে হবে।
তাহলে পুরো ফ্ল্যাট আপনি একটা কালারই দিলেন, ওয়াশরুমে দিলেন এই ডেকোরটা, কিচেন দিলেন আপনি এই ডেকোরটা, এই ডেকোর দিলে হ্যাঁ, এটাও আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ,
তারপর এটা আছে।
এই একটা যদি দেখাই।
আর আমাদের প্রত্যেকটা মালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর থাকবে, ম্যাচিং থাকবে, ওয়াল থাকবে কিন্তু পলিশ।
আচ্ছা, ফ্লোর ম্যাচিং করে আছে। আচ্ছা, স্টোন গুলা কেমন দামে বিক্রি করতেছেন?
আর যেহেতু হ্যাঁ স্টোনগুলো আমাদের 85 টাকা থেকে শুরু,
85 থেকে 100 প্লাস না?
100 প্লাস পর্যন্ত আছে। এটা আমাদের খুব রানিং আইটেম, খুব ভালো চলতেছে আমাদের।
ওকে, একটা দেখ,
এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এই সিলেটের সাদা পাথর।
হ্যাঁ, একটা জিনিস খেয়াল করেন ভাই, আমাদের কিন্তু ওয়ালগুলো সব পলিশ, আর ফ্লোরটা কিন্তু আমরা ম্যাট করছি, মানে আপনার স্লিপ করার কোনো অপশন নাই, মানে রিস্কের কিছু নাই।
জি জি, আচ্ছা, এই হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর সিলেটের। ওকে, দেখেন
তারপরে একটা আছে অফারের মধ্যে যারা চায় এই টাইপের আছে, গ্রের মধ্যে আছে।
এগুলো খুবই সুন্দর ভাই।
আর পাথরের মধ্যে কালারফুল আনছে আমরা, হ্যাঁ কালারফুল আনছে আমরা একটু, আগে ছিল না, নতুন আসছে।
বাবা, এটার আরেকটা ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা, এটা আগে ছিল না তাই না? আচ্ছা,
তারপরে এই মডেলের মধ্যে খুব ভালো চলেছে, এটার মধ্যে আমার দুই রকম ডেকোর আছে।
এটা আবার স্ট্যান্ডার্ড একবারে,
হ্যাঁ, অনেক গ্লেজ কিন্তু একদম সামনে দাঁড়ালে চেহারা দেখা যায়, চেহারা দেখা যায়।
চেহারা দেখা যায়। ওকে, এই পাশেও পাথরের।
তারপর এই পাশে আমাদের কিছু আছে, এগুলোর মধ্যে সিবিসির মধ্যে আছে।
জি, বাবা, এটা তো খুব সুন্দর, ওয়াশরুমের জন্য বেশি বোধহয়
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে আমাদের ওয়াশরুমের জন্য। আর একটা বিষয় কি, ম্যাচিং ফ্লোর দিলে হচ্ছে প্রত্যেকটা জিনিসই ফুটে বেশি।
ফুটে যায় আর কি।
দেখেন একদম ম্যাচিং ফ্লোর দেওয়া আছে।
আচ্ছা, সেম থাকবে, নিচেরটা ম্যাট থাকবে না?
হ্যাঁ, ফ্লোরটা আমাদের সব ম্যাট থাকবে।
12-12।
আবার যদি আপনি চান আমাদের কাছে কিন্তু এরকম ম্যাটের মধ্যে কালেকশন পাচ্ছেন।
জি জি,
ম্যাটের অনেক ডিসপ্লে আমরা করি নাই, ওগুলা চাইলে একটু ছবি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
ম্যাটের মধ্যে আমাদের সিরামিকও আছে, এরকম স্টোন বোর্ডের মধ্যে আছে।
আচ্ছা, দেখেন স্টোনের অনেক অনেক ডিজাইন, আর এখন স্টোনটা আস্তে আস্তে ডেভেলপ হইতাছে স্টোনটা, তাই না?
না, এটা আপনার গ্লেজ দেখেন না ভাই, গ্লেজ দেখছেন, গ্লাসের কাজ করে কিন্তু উপরে ডেকোর হ্যাঁ ডিবিএল সিরামিক।
এটা মনে হয় ডিবিএল এর না? ওকে,
এগুলো মোটামুটি ভালোই চলতেছে আমাদের।
যাদের বাজেট একটু ভালো আর কি, তারা এগুলো নিতে পারেন, খুব যে ডিফারেন্স তা না।
হ্যাঁ, প্রবাসীরা এবার এগুলো খুব ভালো নিতেছে আমার কাছ থেকে, আমরা সেল করতেছি তো।
হ্যাঁ জি, কারণ বাড়িটা লাইফ টাইম করবেন আপনি, এরকম একটা টাইলস দিলে কিন্তু আর টেনশন নাই।
হ্যাঁ, এটা পানি আয়রনের কোনো সমস্যা নাই, আপনার অফিস করতে পারবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা, এগুলো আপনার কত 80-85 থেকে 100 প্লাস এরকম হবে না?
100 প্লাস পর্যন্ত আছে আমাদের। এই একটা আছে আমাদের, এটা খুব ভালো চলতেছে।
ওয়াও, দেখ।
এটা অনেকে আমাদের ওয়াশরুমে নিছে, একজন ভদ্রলোক ডাইনিং এ নিছে।
হুম, জি জি,
আবার নতুন ভাবে আমরা কিচেনে ডেকোর আনছি, যেহেতু ইয়েলো কালার, অনেকে কিচেনে ডেকোর চাইছিল, তো আমরা কিচেন ডেকোরটা রেডি করছি।
আচ্ছা, এটা নতুন এসেছে। জি জি, আচ্ছা, দেখেন,
তারপর ম্যাটের মধ্যে আমাদের এটা আসছে নতুন
আচ্ছা এটা আবার আকিজের।
আকি সিরামিকের মধ্যে, সিবিসির মধ্যে আছে, সিবিসির মধ্যে কয়েকটা কালেকশন আমাদের আছে।
আচ্ছা সিবিসি আছে। ওকে, অনেক সুন্দর সুন্দর, মানে ওয়ালের যে এত চমৎকার চমৎকার কালেকশন এক শোরুমে আসলে দেখেন, আমরা যদি দেখাই এই পাশেও চমৎকার ডিবিএল এর আছে, তারপরে হচ্ছে সিবিসির আছে, চমৎকার চমৎকার ডিজাইন।
জি হ্যাঁ, সিবিসির মধ্যে আছে, ডিবিএল আছে, স্টারের মধ্যে আছে।
এগুলো মানে স্টোনটা এখন অনেক মানে আস্তে আস্তে মানুষ ঝুঁকতেছে।
হ্যাঁ, স্টোনের চাহিদাটা বাড়ার কারণে আমরা আসলে স্টোনের প্রতি আমরাও একটু বাজেট বাড়াইছি আর কি।
হ্যাঁ? জি জি,
আমি কিন্তু বা মার্কেটে 99% যদি বলেন স্টোন সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
সিরামিকের থেকে আমার কাছে স্টোন মালটা এখন বেশি।
আচ্ছা, এটা হলো সান পাওয়ারের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে আমাদের।
এটার মধ্যে দেখেন চমৎকার, হ্যাঁ অনেক সুন্দর।
যেমন আপনার ডিপ ডেকো লাইট, তো কেউ যদি বলে ভাই ডিপটা আমার কাছে বেশি ডিপ মনে হচ্ছে, শুধু লাইটের ডেকোর দিব, সেই অপশনটা আমাদের কাছে আছে।
হুম হুম হুম, ওইভাবে করা যাবে না?
হ্যাঁ, যেমন একটা আছে আপনার কিচেন ডেকোর দিতে পারবেন, যদি কাপ পিস চয়েস না আপনি এরকম ফুলের ডেকোর দিতে পারবেন।
ওকে, দেখেন ফুলের ডেকোর দেওয়া যাবে। ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন, আসলে আমরা যদি দেখাইতে যাই দিন পার হয়ে যাবে, এত কালেকশন। আর জাস্ট আমরা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। এছাড়াও 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত টাইলস তো আপনাদের কাছে আছে ভাই ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আমি বলি ভাই দেশি এবং চায়না যত সাইজের টাইলস আমার কাছে সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে এগুলো নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ জি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।